একটু কাছাকাছি যাই, পানি কতটুকু দেখি।
বুঝলেন নাই
ওই যে বাজছে। আচ্ছা, নদীতে পাতেন নাই?
না, আমরা নদীতে যাই না, যারা মাছ ধরতে আইসে গাগু পেলে আর হেই গিয়া সাগরে গেছে।
গাগু পেলে হ্যাঁ, যারা গাগু বলতে যারা পারদর্শী,
হ্যাঁ, পারদর্শী যারা মাছ ধরা পারদর্শী।
মাছ ধরতে যারা খুব পারদর্শী অভিজ্ঞ, আপনারাও কোন কম অভিজ্ঞ না, ধরা কেবল শুরু করছেন।
যাই বাটা মাছ আটকাইছি।
বাটা মাছ কি আটকাই ধরা যায়?
একজন ওখানে কইতেছে দুইশো মনে হয় যে বড় বড় বাটা মাছ আটকাইছি এই জাল দিয়ে নদীতে, কয় একটা ওড়ে নাই পাঁচটা উঠছে, আর তা সব লাফাই বেরিয়ে গেছে, সব বড় বড় সাইজের।
কমবে। যারা গাগুলা এরা বাটা মাছ।
ওই না জামাই দেখছে, ওই যাইছিলাম না,
হুম
আর একজনে পাইছে, আর আর একজনে পাইছে ব্যাপক পাওয়া, মানে হে কি চক পাচাই খাও দিলে নাকি হে জানে।
কইলাম না
যাও সামনের দিকে, আমি আইতেছি। টাকা হইলো একটু যদি, মাশাল্লাহ ভালো মাছ পাইছেন, ঠিক আছে রাখেন।
যাবি হারাইবি ই হরবি দিলাম ওই যে রেখে
কত করে চলে কেজি?
কেজি দুশো টাকা।
দুইশো।
এটা জালটা করলো নরম, ওটা সেরে না, তাহলে বাড়া
এ রাকিব, পালসে মাছ নিবি? বেচবেন না, নিজে খাওয়ানোর জন্য লই যাইবেন।
কেমনে বেশি ছিলাম
এ রাকিব, এড়া পালসে মাছ নিবি? নেলে হেলে লই হ্যাঁ কোথায় দিয়ে।
ওজন ওজন
হুম, তিন কেজির উপরে পাইছে
কি
চিংড়ি।
চিংড়ি মাছ। ওই জায়গায় একটা খাল, আমরা আইসি ওই পাইতে পাই দিয়ে, ওই ফরেস্টারে জিগেলাম যে যাবো কোন জায়গায় দিয়ে গেলে ভালো হইবে, পরে দেখাইতেছে যে এই পথে যান, এই যে ওই আপনি গহিনের যে ফরেস্টার,
হ্যাঁ, হুম, ফার্স্টটা কমবে।
তারা ডিউটিতে নামছে,
ও কুলে বই দেখাই দিস.
হ্যাঁ ওই জায়গায় না একজন সামনে আইছে তো, সামনে আইলাম ওগুলো কতটুকু জায়গা আবার চলে গেছে। তাই হ্যাঁ দেখাইতেছে এই জায়গায়।
হ্যাঁ এই গাং পারে আনলি, মাস্টার গাং পারে আনলি
হুম, গাং পারে না, ওই যে ওই যে ইডের কি কয়, ওই যে ব্রিজ যে না, ওই যে সিলেট দিয়ে কতটুকু নামছিলে নামিয়ে সামনে আইছিলে, হের এরপরে আবার উঠে না গেছে, হের হ্যাঁ গেছে পিছন দিয়ে আবার ডাক দিছে, চলে গেছে।
ব্রিজে ওই কথার ছিলে,
আইসি চাইছিল আমাকে লগেই, পরে চলে গেছে।
হুম,
তা হে দেখাইছে যে এই খালটার ভিতরে রাখি জাল থাকলে যে টান দেন, পরে টান দেওয়ার পরে চারটি টান দিলে
পাইবে, সবাই পাইবে তো না।
এটা ঠিক আছে।
হ্যাঁ, নতুন মাছ ধরতে আইসে না, আল্লাহ হ্যাঁ দেবে না।
হয় হয়
আল্লাহ রে, কি কি নামলাম খাইছি তো গাছ।
আমরা যাইবেন কোন দিয়ে?
এই যে দিয়ে
এখন দিয়ে উঠি। হ্যাঁ, সোজা সিডি আছে।
হুম সিলে আছে না, আমি চিনি, আগে আইছি আমি, আগে একবার না কয়েকবার আইছি। এই জঙ্গলের যত ভিডিও ফুটেজ মনে হয় কয়েকশো করা আছে।